কোনো অবস্থাতেই এই কমিটি দিয়ে টাকা পয়সা লেনদেন এইসবের মধ্যে কেউ সম্পৃক্ত থাকতে পারবে না। এখন ব্যাপার হলো যে আমি এক্সকে বললাম যে তোমার ব্যাপারে এই অভিযোগ আছে, এক্স বলল যে আমার ব্যাপারে এই অভিযোগ মিথ্যা, প্রমাণ করতে হবে, মানে সেই প্রমাণাদিরও তো একটা বিষয় থাকে। তবে ইমপ্রেশনটা এরকমই যে এ ধরনের কিছু কথাবার্তা আছে, এ ধরনের কথাবার্তা আছে, এবং সেই ব্যাপারে আমরা যথারীতি তাদেরকে জিজ্ঞাসাবাদও করি, কিন্তু তাদের একই কথা যে এর কোনো ভিত্তি নাই, প্রমাণ নাই এবং আমরা এগুলো করি না। তো নৈতিকভাবে মনে করি যে ছাত্রলীগ যারা করবে, ছাত্রলীগের নেতৃত্বে যারা আসবে, তাদের নিজেদের জায়গা থেকেই এই আত্মার ছাপ বলতে একটা কথা আছে না, একটা পলিটিক্সের ডেডিকেশন, পলিটিক্সের কমিটমেন্ট, এই জায়গাটা পরিষ্কার হতে হবে। এবং যে তুমি একে চেঞ্জ করে বিকে আনলে দেখবা যে সে বির ব্যাপারে একই কথা উঠতেছে, বিকে সবাই সিকে আনলে দেখবে যে একই কথা উঠতেছে। অ্যান্ড it is মানে আমার কথাটা বলেই ফেলি, personally I am very frustrated.